প্রিয় কৃষি প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গাড়ি লোড দিচ্ছি, কি কি চারা দিচ্ছি সেটাই দেখাবো। আমাদের প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে আমাদের কাছে অর্ডার করে, তাদের অনেক রক্তে ভেজা ঘামের ফোঁটা ফোঁটার থেকে তারা এই টাকা ইনকাম করে, তাদের সেই টাকা দিয়ে আমাদের থেকে চারা কেনে। আর একটা কথা বলি, যারা অনেকে প্রবাসী ভাইরা আমাদের বলে যে ভাই অনেক জায়গাতে চারা কিনি কিন্তু চারা কিনে প্রতারিত হই। আসলে যারা এই মানুষগুলোর থেকে টাকা নিয়ে খায়, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। এবং একটা কথা তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা মরে যাবেন একদিন, কাফনের কিন্তু পকেট নাই এবং পকেটে টাকা নিয়ে যাইতে পারবেন না। আমরা ভিডিও শুরু করি। আমাদের এই ভাই অর্ডার করেছে, নুর ইসলাম ভাই, উনি বিদেশ থাকে, ওনার ভাই রিসিভ করবে চারাটি। ভিয়েতনামের চারা যাচ্ছে 8 পিস নাইকেলের চারা ভিয়েতনামের। এই যে দেখতে পাচ্ছেন, আমি মাথা কাটা আছে, আমি দেখাই, এই যে মাথা কাটা। তারপরে এই যে স্টিকার আছে ভিয়েতনামের, ভিয়েতনামের স্টিকার আছে। এটা 8 পিস চারা যাচ্ছে আপনার, এটা নারকেলের চারা যাচ্ছে 8 পিস। আর ওনার কাঁঠালের চারা যাচ্ছে 5 পিস। এটা বারোমাসি ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল। একটু সুন্দর করে আগাতে গোড়া বন্ধ দেখান চারাগুলো কত সুন্দর। এবং ভাইয়ের যাচ্ছে বড় সাইজের লিচু লটকনের চারা, এই সাইজের চারাগুলো দিচ্ছি, দেখতে পাচ্ছেন 7 ফিট 8 ফিট। এবং লিচুর চারা যাচ্ছে ভাইয়ের অনেক বড় বড় বিগ সাইজের। আমি চারাগুলো দেখাই, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ঝাঁকড়া। উনি আমাকে বিশ্বাস করেই অর্ডার দিয়েছে, ওনার বিশ্বাসের মর্যাদা রাখার জন্য বা উনিও ভিডিওটি দেখবে। আর তার চারাগুলো দিচ্ছি। আর এক ভাইয়ের চারা দিচ্ছি, উনি লক্ষ্মীপুর থেকে নেবে, কিন্তু চারাগুলো উঠে গেছে। লটকনের চারা আছে 25 পিস। আর আমি যদি ওদিকে একটু ক্যামেরাটা ঘুরাই দেখাই, ওই ভাইয়ের চারা উঠে গেছে, পার্টিশনে যাবে। কাঁঠাল চারা যাচ্ছে 25 পিস, রাম্বুটান যাবে 25 পিস, ভিয়েতনামের মালটা যাবে 100 পিস। এই যে যাচ্ছে, ওনার চারাটা উঠে গেছে। আর আমাদের এই ভাইয়ের চারা যাবে বিভিন্ন জাতের। এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, আম আছে। ওই ভাইয়ের আছে বালতি সেট আপের, এই যে আপেলের চারা আছে বালতি সেট আপের। তারপরে আছে ভাইয়ের আছে রামবুটানের চারা আছে, যদি দেখাই এদিকে আসেন, এই যে রামবুটানের চারা আছে একটা। তারপরে আঙ্গুরের চারা আছে বাইকেনুর দুটো। আর এই যে মালটা, এই আপনার আমড়া যাচ্ছে ফলসহ। আর এই যে আপনার মিষ্টি জলপাই যাচ্ছে, মিষ্টি জলপাই গাছে এই যে ফুল আসতেছে, অনেক ফুল ছিল ঝরে গেছে। আর আপনার তিনটা যাচ্ছে আপনার কমলা চারা যাচ্ছে, দেখেন কমলাতে ফল আছে। এটা দার্জিলিং কমলা দিয়েছি, খুব সুস্বাদু কমলা। আর ভাইয়ের আরও আছে আপনার তিনটা বড় বিগ সাইজের আনারের চারা আছে, তিনটা বিগ সাইজের বড় আনারের চারা, এই যে ফুল আছে। আর এদিকে তিনটা লাল কাঁঠালের চারা আছে। আর আরেক ভাইয়ের যাচ্ছে আপনার ওই যে ভাই আপনার ইয়ে নিছে, এই যে লক্ষ্মীপুরের ওনার 25 পিস ভিয়েতনামের নারকেল যাবে। এই যে যাচ্ছে 25 পিস নারকেল। আর একজন আর যাচ্ছে আপনার হচ্ছে প্যাকেজ সিস্টেমে চারা যাচ্ছে, ওনার তিনজনা নিবে, আলাদা আলাদা ভাবে দেবো। লটকনের চারা এই সাইজের, তারপরে আমড়া আছে, কাঁঠাল আছে, দেখতে পাচ্ছেন এগুলা কাঁঠাল আছে। এদিকে আপনার কদবেলের চারা যাচ্ছে এই সাইজের কদবেল, তারপরে এই যে চায়না কমলা যাচ্ছে, তারপরে এই যে আমলকি চারা যাচ্ছে, এটা লাল আমলকি। আর ভিয়েতনামের মালটা আমি যেটা বলেছিলাম যে কি সাইজের চারা দিছি ওই ভাইয়ের, আমি তো ওইগুলো দেখাইতে পারলাম না, কিন্তু এই চারাটা দেখেন কত সুন্দর, একদম সতেজ। আরও একটা চারা আমি বের করে দেখাই কি সুন্দর চারা দিয়েছি ভাই। লক্ষ্মীপুরের ভাইয়ের চারাগুলো দিয়েছি, এই দেখেন এই সাইজের 100 পিস ভিয়েতনামের 12 মাসি মালটার চারা। আর এদিকে যাচ্ছে আপনার সিডলেস লেবু, এই যে সিডলেস লেবু, এটা গন্ধরাজ, সুন্দর 2.5 ফিট 3 ফিট। এদিকে আপনার কমলা চারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন দার্জিলিং। আর এই ভাইয়েরই আবার লিচুর চারা যাচ্ছে 20 পিস, এটা এক একজনের 10 পিস 20 পিস করে। আর বিদেশি আম আছে কিউজাই রেড, তারপরে এই যে কিউজাই চারা, তারপরে আছে আপনার তাইওয়ান রেড আছে। এই সাইজের চারাগুলো দিয়েছি, খুব সুন্দর সুন্দর চারা মাশাল্লাহ, চমৎকার সুন্দর সুন্দর চারা যাচ্ছে আজকে। দেখবেন লিচুর চারাগুলো খুবই সুন্দর, না প্যাকেট করা মরবে না, একবারে রিপিটিং করা চারা, একদম সতেজ চারাগুলো ঝুলে যাবে আজকে ইনশাল্লাহ। আর যারা বিদেশ থেকে চারা দেখে, আমাদের ইউটিউব দেখে যারা চারা কেনেন, আশা করি আপনাদের যেরকম চারা খোঁজেন ঠিক তেমন চারা দেওয়ারই চেষ্টা করি। কেননা আপনি আমার ভাই, আপনার আমি ছোট ভাই। যারা বিদেশ থেকে দেখেন, প্রবাসী ভাইরা আছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা বাংলাদেশের জন্য কাজ করছেন, আপনারা একটা যোদ্ধা, বাংলাদেশের যোদ্ধা। আপনারা বিদেশ থেকে যে আপনারা রেমিটেন্সগুলো পাঠান, এই রেমিটেন্সগুলো আমাদের বাংলাদেশ সরকারও ভ্যাট পায় এবং সবাই এর থেকে যারা বিদেশ থাকেন তাদের পরিবার ভালোভাবে চলছে, সব মিলে ভালো। আমরা চাই যে আপনারা আমাদের থেকে যে চারাগুলো নেন, আপনাদের চারাগুলোর কোয়ালিটি যেন ভালো থাকে, সব দিক থেকে যেন চারাগুলো দেখে আপনাদের পছন্দ হয়, সেই চিন্তা ধারণাই বলো আমরা এই চারাগুলো আপনাদেরকে দিয়ে থাকি। খুব সুন্দর সুন্দর চারা মাশাল্লাহ। যারা এত সুন্দর সুন্দর চারা নিতে চান, আমরা আজকে পিক আপ লোড করে দেবো। যারা এই কোয়ালিটির চায়না থ্রি, বেদনা লিচু, বোম্বাই লিচু চারা নিতে চান, তার থেকে একদম অল্প দামে এই গাছগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর গাছ মাশাল্লাহ, একদম সতেজ চারা। আর যারা ভিয়েতনামের নারকেল নিতে চান, ভিয়েতনামের নারকেলগুলো নিতে পারেন, এগুলো একদম ইম্পোর্টের গাছ, খুব সুন্দর সতেজ গাছগুলো মাশাল্লাহ, দেখার মতন গাছ। যারা এই কোয়ালিটির গাছ নেবেন নিতে পারেন। যারা লিচুর চারা বড় নিতে চান, লটকন নিতে চান, কাঁঠাল নিতে চান, আবার কিছু কাঁঠাল আসছে এই যে কাঁঠালগুলো আছে জিও ব্যাগে আছে, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, এটা নিয়ে আর নতুন করে আমি দেখাচ্ছি না, এটা নিয়ে আলাদাভাবে ভিডিও আসবে। এবং যারা আছে ক্যান্সারে আক্রান্ত আছেন তাদের জন্য ভালো একটি গাছ কেমোথেরাপিসে এই পাতা যদি সেবন করেন আল্লাহ তাআলা মাফ করবে। আর গাছ থেকেই বলো আপনার চারা ওষুধ তৈরি হয়, আপনি অরিজিনাল ন্যাচারালভাবে এই গাছের পাতা যদি কেউ খায় বা ফল খায় তার ক্যান্সার ইনশাল্লাহ প্রায় অনেকটা সুস্থ থাকে সে। এই যারা ক্যান্সারের জন্য করসল গাছ বা পাতা কিনতে চান আমাদের থেকে পাতা এবং গাছও দুইটাই পাবেন। এই এদের চলে যাবে দুই পিস হচ্ছে আপনার করসলের গাছ। সব মিলিয়ে আজকে আরও গাছ আসছে, সব নিয়ে আসতেছে লেবাররা, আর সব গাছগুলো চলে যাবে। যারা মিষ্টি জলপাই চারা নিতে চান, মিষ্টি জলপাইয়ের গাছগুলো খুব সুন্দর, মিষ্টি জলপাইগুলো খুব সুন্দর, এই সাইজের গাছগুলো নিতে পারেন, সুন্দর সুন্দর। আজকে প্রচুর রোদ, আর পেছনে চারাগুলো যাবে, সব চারাগুলো চলে যাবে। এই জন্য যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন বা যারা চারা ক্রয় করতে চান এত সুন্দর সুন্দর, তারা আমাদের থেকে চারাগুলো ক্রয় করতে পারেন। কেননা আপনার পছন্দনীয় চারাটি আমরা ইনশাল্লাহ আপনার জেলা পর্যায় পর্যন্ত আমরা পৌঁছাই দেবো ইনশাল্লাহ। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন বা দেখছেন তারা আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন, আর পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। যারা গাছ অর্ডার করতে চান নিঃসন্দেহে আমাদের থেকে চারা গাছগুলো অর্ডার করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।